গত বারোই মার্চ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে এক ডাক্তারি পড়ুয়াকে শোকজ করার প্রতিবাদ জানাতে মেডিকেল কলেজের ডিন অনুপম নাথ গুপ্তার সঙ্গে কথা বলতে গেলে অপর পড়ুয়ার ওই শোকজ হওয়া ছাত্র সহ বেশ কয়েকজনকে মারধর করে। ঘটনায় আহত হন বেশ কয়েকজন পড়ুয়া। দুই পক্ষের মধ্যে হাতাহাতিতে তুমুল উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। শোকজ হওয়া ছাত্রদের অভিযোগ, এই বিষয়ে ডিন তাদের কোনো কথা শুনতে চাননি। যদিও অপর পক্ষের ছাত্রদের অভিযোগ ছিল এরা কলেজের থ্রেট কালচারের সাথে যুক্ত। আর এই থ্রেট কালচারে যুক্ত অভিযুক্ত পড়ুয়ারাই সোমবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল ডাক্তার ইন্দ্রজিৎ সাহার সাথে দেখা করেন এবং ডিনের অপসারণ চেয়ে স্মারকলিপি দেন। পাশাপাশি বারো তারিখের ঘটনার পূর্ণাঙ্গ তদন্তেরও দাবি করেন তারা। ঘটনা প্রসঙ্গে জানতে চাইলে প্রিন্সিপাল জানান, সমস্ত ঘটনার তদন্ত হবে। Bureau report, news capsule.
স্যারের কাছে আমাদের বিভিন্ন যে প্রশ্নগুলো ম্যাডামের কাছে ছিল সেই সমস্ত জিনিস নিয়ে ডেপুটেশন দিলাম এবং সেদিন ওই যে ছেলেদের ওপর এবং মেয়েদের ওপর ওই যে মানে অত্যাচারটা হয়েছিল সেইটার জন্য আমরা যথাযথ তদন্ত চাই, তাদের যেন কঠোর শাস্তি হয়, এই জিনিসটা আমরা চাই। এটাই স্যারের কাছে আমরা আবেদন করলাম। আহ, মানে আমাদের ম্যাডামের কাছে অভিমানের জায়গা ওটাই যে ম্যাডাম তো আমাদের মায়ের মতো, সেই জায়গায় দাঁড়িয়ে উনার কাছে যখন হচ্ছে গিয়ে মানে ছেলে মেয়েরা মার খেলো, উনার সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাটলিস্ট উনার উচিত ছিল কোনো একটা ব্যবস্থা করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি যে মানে এই জিনিসটা পুরোটাই নিশ্চুপ থেকে গেলেন, এইটা আমাদের ছেলেমেয়েরা সকলে এটা ভালো চোখে নিচ্ছে না এবং আমরা ওই জন্যই ম্যাডামের কাছে সুবিচারটা চেয়েছি এবং ডেপুটেশনে আমাদের বাকি সমস্ত দাবিগুলো লেখা আছে। প্রিন্সিপাল স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামীকাল থেকেই কোনো তদন্ত কমিটি দরকার হলে তৈরি করা হবে এবং এই মানে ব্যাপারটার যথাযথ একটা সুবিচার দেওয়া হবে।
আগের ক্ষেত্রেও দিন দিনটা অপসারণ অপসারণ করা হয়েছিল আগের দিয়ে, তো এইটা আপনারা এবারও কি ডিনের অপসারণ চাইছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বলতে গেলে যদি ম্যাডামের কাছে আমরা সদুত্তর পেতাম, আমরা ম্যাডাম মানে অনুপম নাথ গুপ্তা ম্যাডামের কাছে যদি আমরা সত্যি বলতে কি সমস্ত উত্তরগুলো পেতাম তাহলে আমরা অপসারণের প্রশ্নে যেতামই না।
ম্যাডাম কি সেটা বলুন,
কিন্তু মানে ছাত্রদের অভিমানটা এই জায়গাতেই যে ম্যাডামের কাছে যাওয়ার পরে প্রশ্নের উত্তর, ডিন ম্যাডামের কাছে যাওয়ার পরে প্রশ্নের উত্তর পাওয়ার না পাওয়ার পরেও তারপর যে অনভিপ্রেত এই যে ঘটনাটা ঘটে গেল, ছেলেমেয়েরা মার খেলো, সেই জায়গায় উনি যে চুপ ছিলেন, এটা ছাত্ররা মানে আজকে আমি আমার মায়ের কাছে এটা তো আশা করতে পারি না।
মানে ডিন ম্যাডাম তো,
আজকে ছাত্রছাত্রীরাও উনার এই জিনিসটা নিয়ে খুবই চিন্তিত এবং সেই জন্যই ওনার অপসারণটা আমরা দাবি করেছি। বাকি কলেজ কর্তৃপক্ষের আমার ভরসা আছে এবং তারা কি ডিসিশন নেন আমি দেখি।
মানে কোন কোন দিক দিয়ে মনে করছেন যে ডিন তার মানে তাকে অপসারণ হতে হবে, কোন কোন দিক দিয়ে ওনার খামতি রয়েছে?
ডেপুটেশনে আমাদের প্রত্যেকটা পয়েন্ট লেখা আছে, আপনারা ওইটা পেলেই আপনাদের কাছে সেই কপি পাঠিয়ে দেওয়া হবে, আপনারা সেটা দেখেই বুঝতে পারেন আমাদের কোন কোন জায়গায় ম্যাডামের প্রতি অভিমান আছে। ডেপুটেশন ছাড়াও আরো অনেক অভিমান আছে যেগুলো বলা যায় না বা বলা যাবে না। তো সেই জন্য আমরা চাই মানে এই সমস্ত জিনিসের ভিত্তিতেই মানে প্রত্যেকটা জায়গাতেই কোনো না কোনো একটা জায়গায় বায়াস ডিসিশন রেডি হয়ে আছে প্রত্যেকটা জায়গায়। তো উনি উনার জায়গায় থেকে উনি যে প্রত্যেক ছাত্রের প্রতি একটা সমপরিমাণ মানে সমান চোখে দেখবেন, এটা তো ওনার কর্তব্য, আমরা এটুকুই ওনার কাছে এক্সপেক্ট করেছি। তো উনি যদি এই কাজটা না করতে পারেন তাহলে তো ওনার ওই পদে থাকার কোনো মানে হয় না। এটাই আমরা ওই জন্যই তার অপসারণটা আমরা চেয়েছি।
না
আমার নাম Ronit Sain, North Bengal Medical College.
না, ম্যাডাম ম্যাডামের আমরা প্রথমেই পদত্যাগ চাইনি। ম্যাডামের বিরুদ্ধে মানে আমরা কয়েকটা প্রশ্নের উত্তর চেয়েছিলাম, সেটা ম্যাডাম সেদিনকে দিতে পারেননি। সেদিনকে নিউজ মিডিয়া হাউসে যখন প্রেজেন্ট ছিল, ওনাকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে, উনি তাদের সামনে উত্তরটা দিতে পারেননি, উনি জাস্ট ওখান থেকে চলে গেছেন। সেদিনকে তো উনি বেরোবার সময় একটা কথা বলে গেলেন, যত সম্ভব মানে যত তাড়াতাড়ি সম্ভব এই জিনিসটা আমি দেখছি, কিন্তু পাঁচ দিন হয়ে গেল, কোনো কিছু কি দেখা উনি তো তারপর থেকে এলেনও না সেই জিনিস। আর ওনার বিরুদ্ধে বাকি যেসব ক্ষোভ বাকি সবার ছিল, সেই কমপ্লেনগুলো আজকে আমরা ওখানে দিলাম। যেমন আপনারা আগেও শুনেছেন যে ওনার ছেলে মেয়ে অলরেডি ডাব্লিউবিএইচএস এর পরীক্ষা দিয়েছেন, ঠিক আছে, এবং দিচ্ছেন। তাহলে উনি আপনাদের সামনেই বলেছে যে আমাকে হচ্ছে এক্সাম পেপার ডাউনলোড করতে যেতে হবে, তো আমাকে একটু সময় দেওয়া হোক। তাহলে ওনাকে তখন সেই জায়গাটা ছেড়ে দেওয়া হয়েছিল। তাহলে উনি কেন ওখানে ইনভলভ থাকলেন যখন ওনার নিজেরই বাড়ির মেম্বার একজন এখানে যুক্ত আছেন? সেখানে মানে বিভিন্ন রকমের ইয়ে দেওয়া হচ্ছে যে না আমি তো পেপার দেখি না বা ওইটা ইয়ে করি না, এ করি না, কিন্তু উনি এক্সামের সাথে ইনভলভই থাকবেন কেন? কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, বাকিরাও তো দেখছে সেই জিনিসটা, কেন থাকবে? ওনার বিরুদ্ধে আরো অনেক জিনিস, যেমন হোস্টেলের মধ্যে কিছু মেয়েদেরকে হচ্ছে ওনার পছন্দের আগে থেকে রুম সিলেক্ট করে দেওয়া, এন্ড তারপরে বাকি যে রুমগুলো পড়ে থাকলো সেই রুমগুলোর মধ্যে হচ্ছে ইলেকশন মানে ইয়ে করানো, লটারি করানো, সেই লটারির তো কোনো তাহলে মানে হলো না। এই জিনিসগুলো কেন হবে? যখন অনেকগুলো ব্যাচের যখন সিআর এর ইলেকশন হচ্ছে, হঠাৎ করে ওনার মনে হলো যে একটা ব্যাচের আমি সিআর কে সিলেক্ট করে দেবো, চারটে সিআর কে। উনি কোন বেসিসে সেই চারজনকে সিলেক্ট করলেন? উনি সেখানে বললেন যে হ্যাঁ, তাদের অ্যাটেন্ডেন্সের বেসিসে তাদেরকে সিলেক্ট করা হয়েছে। কিন্তু আবার তার পরবর্তী মুহূর্তে এক সপ্তাহের মধ্যে দেখা যাচ্ছে যে একটা লিস্ট বেরোয় যে যেই ছাত্রদের অ্যাটেন্ডেন্স ঠিকঠাক নেই তাদেরকে মানে এক্সট্রা ক্লাস করতে হবে, সেই লিস্টে আবার সেই সিআরদের নাম আছে। তাহলে তার মানে তাদের অ্যাটেন্ডেন্সটা ঠিক ছিল না, তাহলে কি করে ম্যাডাম তাদেরকে সিলেক্ট করলেন, কোন বেসিসে? এইরকমই অনেক বায়াস ডিসিশন একের পর এক আছে, যেটা ওই ডেপুটেশনে আমরা আজকে জমা দিলাম। একদিনের মধ্যে শুধুমাত্র শোকজের জন্য এই জিনিসটা ম্যাডামকে আমরা বলিনি, ম্যাডামের অনেক দিন ধরে, গত ছ মাস ধরে এই জিনিসগুলো চলছে, যেটা মানে এই মুহূর্তে মানে একদম না সহ্য করতে পারে ছেলেমেয়েরা আজকে বলে উঠেছে। এটুকু চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েও শোকজ, ব্যাপারটা হচ্ছে এর আগেও অনেক খেলাধুলা এখানে দেখানো হয়েছে, ইন্ডিয়া পাকিস্তান বলুন, এর আগে যখন ওয়ার্ল্ড কাপ ফিফার যখন ফাইনাল হয়েছিল সেটাও এখানে সবাই শান্তিপূর্ণভাবেই দেখেছিল।
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েও তো শোকজ করা
আমাদের তো রিক্রিয়েশন রুমটা নেই, তাহলে আজকে একটা আমার দেশ আজকে একটা ফাইনাল খেলছে, সেখানে আমার দেশের জন্য যখন ছেলেপিলে মানে পতাকা নিয়ে যখন সাপোর্ট করতে যাচ্ছে, সেখানে খারাপ জিনিসটা কি? মানে যখন পারমিশনটাও প্রিন্সিপাল স্যার দিয়েছেন অ্যান্ড জিনিস মানে ওই এলটিটাকে লেকচার থিয়েটারে খোলাও হয়েছে একটা ফ্যাকাল্টির দ্বারা, তাহলে তারপরেও কোত্থেকে এত অভিযোগ থাকে? উনি ভেরিফিকেশন না করে প্রপার, ওনার যেই চেয়ারে উনি বসে আছেন সেইখান থেকে তো এতটা লুজ কাজ তো মানে এক্সপেক্ট করা যায় না। উনি তো ওখানে একটা প্রপার একটা চেয়ারে বসে আছেন, তাহলে উনি কেন এই জিনিসটা ভেরিফাই না করে আজকে সানি মান্নার সাথে তো ডেকে উনি কথাও বলতে পারতেন যে কি হয়েছে জিনিসটা, তুমি তোমার দিকটাও আমাকে বলো, সেটা না করে ডাইরেক্ট উনি নোটিশ বোর্ডে চিপকে দিলেন। এইটা কে বা কারা ওনাকে চাপ দিয়ে জিনিসটা করানো হয়েছে সেইটা আমরা সবাই জানতে চাই যে আজকে উনি বলুন এই জিনিসগুলো।
কতটা আশ্বস্ত আপনার প্রিন্সিপালের কথা?
প্রিন্সিপাল স্যার আজকে আমাদের আশ্বাস দিয়েছেন, উনি জানাবেন কালকে কতটা কি আপডেট হলো, উনি বলবেন। দেখা যাক, ওনার উপরে আমরা অবশ্যই সবাই আস্থা রেখেছি, দেখা যাক কি হয়।
আমার নাম Prantik Mondal, North Bengal Medical College.
এটা ও- ওরা সেটা প্রেস ব্রিফিংও করছে এবং ডিন ম্যামকে বারবার বোঝাতে চেয়েছিল।
কথা বলি ডিন ম্যাডামের সঙ্গে,
তা আপনার ওরা আপনার সঙ্গে লিয়াজো করেই তো কাজটা করেছে।
কথা বলি ডিন ম্যাডামের সঙ্গে একটু, যে কথা
ঠিক আছে, আপনার জিনিসটা অবশ্যই কথা বলেন, কিন্তু ওরা যে ডিমান্ডটা করছে,
কথা বলি কথা বলি মানে আগে এটা হোক তারপরে, ঠিক আছে,
স্যার, ওরা তো বেশ কিছু ডিন ম্যামের বিরুদ্ধে।
দেখা যাক না এখন তদন্ত হোক তারপরে, ঠিক আছে, দেখা যাক না, এটা ইন্টারনাল ব্যাপার আমাদের কোনো।
তদন্ত কোনো আলাদা কমিটি বা কিছু করা হয়? বিষয়টা তো ইন্টারনাল, বিষয়টা ওপেন হয়ে গেছে সবার সামনে মারামারি।
জিডি হয়ে গেছে।
ঠিক আছে, হোক না, পুলিশ তো তাদের মতন তদন্ত করবে, পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে, ঠিক আছে,
এবার এর আগেও ডিন দিয়ে করা হলো, অপসারণ করা, আবার নতুন করে ডিনের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে নতুন করে।
দেখা যাক কি হয়।
আমরা ডেপুটেশনটা দেখলাম একটা বিষয় নিয়ে, যে কেন নোটিশ বোর্ডে শোকজ করানো ঝোলানো হলো, কেন খেলার ব্যাপারে করা হলো।
সব তরফের ডেপুটেশন আছে, হ্যাঁ, এটা দেখা যাক যখন হবে তখন সব তরফের সব তরফের বক্তব্যই শুনতে হবে, এখানেও অন্য তরফের বক্তব্য আছে, দেখা যাক।
আজকে বিষয়টা অনেক ইলাবোরেটলি উঠে আসলো। ঠিক আছে, thank you sir.
ঠিক আছে।